যুক্তরাষ্ট্রে চলছে নতুন বছর বরণের আয়োজন, বর্ণিল সাজে সেজেছে নিউ ইয়র্কের টাইমস স্কয়ার। এর এ নিয়ে আরো জানাতে নিউ ইয়র্ক থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এস এম সোলাইমান। সোলাইমান, একটু আগেই জেনেছি আয়োজনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, দর্শনার্থীদের আহ উত্তেজনা কেমন এবং বৈরী আবহাওয়ার উৎসবের আয়োজনটা কতটা বাধাগ্রস্ত?
আর মাত্র এখন এখানে রাত নয়টা, আর তিন ঘন্টা পরে পরেই নিউ ইয়র্কবাসী বরণ করবে নতুন বছর বা ইংরেজি দুই হাজার পঁচিশকে বিদায় জানাবে দুই হাজার চব্বিশকে। এবং এটা ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী একটি ধারা রয়েছে নিউ ইয়র্কের বল ড্রপ, এবং এই একশো বিশ বছরের ঐতিহাসিক এই বল ড্রপ অনুষ্ঠিত হবে রাত এগারোটা উনষাট মিনিটে। এক মিনিটের কাউন্টডাউন শুরু হবে পুরাতন বছরকে বিদায় এবং নতুন বছরকে বরণ করা নিয়ে। এক মিনিট ওয়ান টু থ্রি করে এক মিনিট ষাট সেকেন্ড পর্যন্ত চলবে এবং এই বল ড্রপ, এই বল ড্রপে মিলিয়ন কণ্ঠে এই বল ড্রপ কাউন্টডাউন হবে এবং এই কাউন্টডাউনের মধ্য দিয়ে বিদায় বিদায় হবে পুরাতন বছর এবং নতুন বছরকে বরণ করা হবে। তবে এই বছরের বর্ষবরণটা আসলে এই এখন এখানে রাত এখন থেকে আধা ঘন্টা আগে প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে এবং আবহাওয়া অধিদপ্তর বলছে রাত এগারোটা নাগাদ, অর্থাৎ নতুন বছরের বরণের আগেই এক ঘন্টা আগ থেকে ভারী বর্ষণ শুরু হবে। এই ভারী বর্ষণের সময় কিন্তু নিরাপত্তাজনিত কারণে এই দশ লাখের বেশি মানুষের নিরাপত্তার কারণে কোনো ছাতা, ব্যাগ কিংবা কোনো প্রোটেকশন কোনো কিছু ব্যবহার করতে দিয়ে দিচ্ছে না নিউ ইয়র্ক পুলিশ, কারণ পঞ্চাশ হাজার নিরাপত্তা বাহিনী এখানে নিরাপত্তায় কাজ করছে। কারণ শুধু যুক্তরাষ্ট্র নয়, যুক্তরাষ্ট্রের বাইরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই রাতটিকে উদযাপন করার জন্য জড়ো হয়েছে এই টাইমস স্কোয়ারে। দশ লাখেরও বেশি মানুষ এই টাইমস স্কোয়ারে জড়ো হয়েছে। বৈরী আবহাওয়া উপেক্ষা করে আমি দেখেছি যে ছাতা ছাড়াও কেউ এই বিভিন্ন পলিথিন মাথায় দিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে আছে, লক্ষ লক্ষ মানুষ বা লাইন ধরিয়ে দাঁড়িয়ে আছে যে নতুন বর্ষকে বরণ করার জন্য। উনিশশো চার সালে এই বল ড্রপ শুরু হয় এবং এই এখন দুই হাজার চব্বিশে একশো বিশ বছরের এই ঐতিহাসিক বল ড্রপের উচ্চতা বারো ফিট এবং প্রস্থ বারো ফিট এবং এই বল ড্রপে ব্যবহার করা হয়েছে ছাব্বিশশো ক্রিস্টাল লাইট বিভিন্ন রঙের। এবং রাত সাড়ে এগারোটায় নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস মঞ্চে আসবেন এবং তিনি নিউ ইয়র্কবাসীর উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য রাখবেন এবং নতুন বর্ষকে স্বাগত জানাবেন। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন মূলধারার মিডিয়াগুলো এখানকার এই টাইমস স্কোয়ারের এই বর্ণিল আয়োজনটি সরাসরি সম্প্রচার করছে। আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, শুধু অন্যান্য দেশের সাথে বাংলাদেশি প্রবাসী বাংলাদেশিরও সপরিবারে বন্ধু বান্ধব নিয়ে তাদের এই স্মরণীয় এই রাত থেকে উদযাপন করার জন্য জড়ো হয়েছে টাইমস স্কোয়ারে। এবং এই টাইমস স্কোয়ারে চলবে রাতভর। আজ দুপুর দুটা থেকে শুরু হয়েছে মানুষের দর্শনার্থীদের ভিড় এবং এই সেটা মধ্যরাত অর্থাৎ রাত একটা পর্যন্ত এই এই মানুষের ভিড় চলবে। যত ঝড় বৃষ্টি যাই হোক কিন্তু মানুষের মনে মানে মানুষ তার জায়গা থেকে লাইন ধরা থেকে কোনো পিছিয়ে যাচ্ছে না। আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখি যে নিরাপত্তাজনিত কারণে এখানকার নিউ ইয়র্ক পুলিশ কমিশনার বলেছেন যে পঞ্চাশ হাজারের বেশি নিরাপত্তা বাহিনী কাজ করছে এবং এই ছিল এখানকার সর্বশেষ তথ্য।
জি, নিউ ইয়র্ক টাইমস স্কোয়ার থেকে জানাচ্ছিলেন সহকর্মী এস এম সোলাইমান।